এখন আমরা কত নাম্বার পর্ব সমাধান করাবো? দশ নাম্বার পর্ব। কত নাম্বার?
দশ নাম্বার।
চার পৃষ্ঠার দশ নাম্বার পর্ব। আজকের পর্ব কিন্তু আমাদের চার পৃষ্ঠার সব অঙ্ক সমাধান শেষ হবে, সব অঙ্ক।
সমাধান শেষ হবে।
তো তোমরা যারা এর আগের পর্বগুলো দেখো নাই অবশ্যই ওই পর্বগুলো দেখে নিবা। তো চার পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে এগুলো কিসের অঙ্ক? সহজ পদ্ধতিতে গুণ করো। তো আজকে আমাদের লাস্ট ক্লাস, এই লাস্ট ক্লাসের মধ্যে এগারো থেকে কত পনেরো সবগুলো শেষ করব। তার মধ্যে যেগুলো সহজ আমি শুধু এগুলো ব্যঙ্গে ব্যঙ্গে দিব, সবগুলো অঙ্ক সমাধান করবো না। শুধু সহজ পদ্ধতিতে কিভাবে লিখতে হয় এইটা লিখে দিব, আর তোমরা নিজেরা নিজেরা গুণ করবা, নিজেরা নিজেরা গুণ করবা। আর যারা যারা অনলাইনে ক্লাসগুলো দেখতেছো তোমরা যদি আংশিক দেখো তাহলে কিন্তু ক্লাস বুঝবা না। আমি এইগুলা শুধু কিভাবে সহজ পদ্ধতিতে লিখতে হয় এইগুলো লিখবো, আর গুণ কিন্তু তোমরা নিজেরা নিজেরা করবা। অনেকে বলতে পারো আমরা তো পারি না, তাহলে অবশ্যই এর আগের পর্বগুলো দেখবা, তাহলেই পারবা। সবাই বোর্ডের দিকে খেয়াল করি। কত নাম্বার? এগারো। এগারো কত? এক হাজার দশ। এক হাজার গুণ ছয়শো। নয় নয় দ্বারা শুরু হয়েছে গুণ নাকি এক দ্বারা? এক দ্বারা যোগ দিয়ে লিখতে হয় না বিয়োগ দ্বারা? কি দ্বারা? যোগ। তো এটা কত? এক হাজার দশ। কত? সবাই বলো তো এক হাজার দশকে কিভাবে লিখবো? এক হাজার যোগ ব্র্যাকেট দিব, কি দিব? গুণ কত? গুণ কত? বাকি অংশ তোমরা পারবা না? অনলাইনে যারা দেখতেছো তোমরা বলো পারবা না? অবশ্যই পারবা। কি করবা? এই ছয়শো দ্বারা একবার একশোকে এক হাজারকে গুণ দিবা, আবার ছয়শো দ্বারা কাকে? দশকে, মধ্যখানে কি থাকবে? যোগ। তারপরে যোগ করে দিবা, গুণ করে যোগ করে দিবা, শেষ। পারবা না সবাই? ওকে, তারপর একটা দেখো, তারপরে কত নাম্বার? কত নাম্বার? বারো নাম্বার। বারো নাম্বার কি? এগারো এক হাজার একশো গুণ দুইশো। সবাই খেয়াল করে বলো তো এক হাজার একশোকে কিভাবে লিখবো সহজ পদ্ধতিতে? এক হাজার যোগ, হ্যাঁ এক হাজার যোগ একশো, ব্র্যাকেট দিয়ে গুণ কত?
দুইশো।
এখন কি করবা মনে আছে? এইটার মতন এগারোর মতন দুইশো দ্বারা একবার এক হাজারকে গুণ দিবা, আবার দুইশো দ্বারা একশোকে গুণ দিবা, আর মধ্যখানে থাকবে কি? যোগ। দুইটা গুণ করে লাস্টে যোগ করে দিব, গুণফল বের হবে, তাই না? আচ্ছা, তো এই দুইটা হচ্ছে তোমাদের কি হোমওয়ার্ক। কি হোমওয়ার্ক। তারপরেরটা কত নাম্বার?
তেরো নাম্বার। কত নাম্বার? এগারো নাম্বার যেভাবে ভেঙেছি এক হাজার একশো, তেরো নাম্বার কি এক হাজার একশোই, এভাবেই ভাঙতে হবে। কিভাবে? এক হাজার যোগ একশো, আর এখানে গুণ কত হবে? নিরানব্বই। কত? নিরানব্বই। তো এটা এটা তোমাদের বাড়ির কাজ। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এখন আমরা কোনটা সমাধান করাবো? চার নাম্বারটা। কয় নাম্বারটা? এগুলো তোমাদের লিখতে হবে, লিখে রাখো। এগারো বারো এই দুইটা লিখো, নিয়মটা লিখে নাও কিভাবে সহজ পদ্ধতিতে লিখতে হয়। এখন কত নাম্বারটা? চোদ্দ নাম্বার। চোদ্দ নাম্বারটা সহজ পদ্ধতিতে কিভাবে লিখবা? এক হাজার দশকে বলো তো এক হাজার যোগ দশ, লক্ষ্য রাখো এক হাজার যোগ দশ, ব্র্যাকেট দিয়ে গুণ কত? নিরানব্বই। কত? তো নিরানব্বই দ্বারা একবার কি লিখবা? এক হাজার যোগ আবার নিরানব্বই দ্বারা কাকে? দশকে। লাস্ট একটা, তাহলে আমাদের শেষ। এগুলো হোমওয়ার্ক থাকবে সবগুলা। কত? এক হাজার এক। কত বলো তো? এক হাজার এককে কিভাবে লিখতে হয়? এক হাজার এককে এক হাজার যোগ এক, ব্র্যাকেট দিয়ে গুণ কত হবে? নিরানব্বই, নয়শো নিরানব্বই। কত?
নয়শো নিরানব্বই।
আচ্ছা এটা সমাধান করি। নয়শো নিরানব্বই দ্বারা একবার এক হাজারকে একবার যোগ না বিয়োগ? যোগ। আবার নয়শো নিরানব্বই দ্বারা কাকে? এককে, এক গুণ নয়শো নিরানব্বই, শূন্য বাদে নয়শো নিরানব্বই একে নয়শো নিরানব্বই, শূন্য কয়টা? তিনটা। কয়টা? নয়শো নিরানব্বই একে নয়শো নিরানব্বই। এখন এই দুইটা কি করবো বলো তো? যোগ করবা। কি করবা? যোগ করলে আমাদের উত্তর বের হয়ে আসবে, তাই না? তো লিখে রাখো এটা এই পর্যন্তই। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে চার পৃষ্ঠার আজকে আমাদের লাস্টের পর্ব ছিল সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করতে হয়, তোমরা সেটি ভালোভাবে শিখেছো। পরবর্তী পর্বে দেখবা তোমাদের পাঁচ পৃষ্ঠার মধ্যে শূন্যস্থান পূরণ করো, এইগুলো সমাধান করাবো খালি ঘর। তো আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।